আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। জুলাই বিপ্লবের পর আমাদের দেশ নিয়ে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছেই। এই বিপ্লবের উদ্দেশ্য কী ছিল? শুধু নির্বাচন? না, এই বিপ্লবের নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী শব্দটির মধ্যেই জাতির সার্বিক আকাঙ্ক্ষা রয়েছে। আর ছাত্র আন্দোলন হচ্ছে এই আন্দোলনটি ছাত্ররা পরিচালনা করেছে। এই আন্দোলনের সার্বিক ক্রেডিট ছাত্রদেরই। যেহেতু ছাত্ররা আমাদের ছোট ভাই, আমাদের সন্তান, তাই আন্দোলনের শেষ ভাগে আমরাও মাঠে নেমেছিলাম বলেই ছাত্ররা আরও স্পিড পেয়েছে এবং স্বৈরাচার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ছাত্ররা রাজনৈতিক দলগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, দেশের বিপদের দিনে ছাত্ররা দেশের পাশে থাকে এবং আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যেন অপকর্ম করার আগে একবার ছাড়া দুবার ভাবে। ডক্টর ইউনূস স্যার দায়িত্ব গ্রহণ করার পর বলেছিলেন, ছাত্ররা আমাদের বসিয়েছে এবং কেন বসিয়েছে সেটাও তিনি ব্যাখ্যা করেছিলেন। বৈষম্য বিরোধী অর্থাৎ সাম্য ও ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। আর সাম্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে? সংবিধান সংস্কার করতে হবে, অপরাধীদের বিচার করতে হবে, প্রশাসন থেকে দুর্নীতিবাজদের সরিয়ে দিতে হবে, প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, শহীদদের পরিবারকে সহায়তা করতে হবে, আহতদের চিকিৎসা, তাদের সমাজে প্রতিষ্ঠা ও সম্মান প্রদর্শন এবং শেষে নির্বাচন দিতে হবে। এই ঘোষণাপত্র নিয়েই তো তারা ক্ষমতায় বসেছিলেন। তাহলে ছাত্রদেরকে কেন ঘোষণাপত্র দিতে হবে? এটা তো এই সরকারের রুটিন ওয়ার্কের মধ্যেই পড়ে। তাহলে কি সর্ষের মধ্যে ভূত রয়েছে? ছাত্ররা যখনই সাম্য ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে কোনো এজেন্ডা বাস্তবায়নের কথা বলে, বিএনপি তখনই বাগড়া দেয়। বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন সময় ছাত্রদের সমালোচনা করছে, যা মোটেই ঠিক নয়।
এরা যেন ছাত্রদের বর্তমানে সহ্যই করতে পারছে না। অথচ পঁচিশে জুলাই বিএনপির মহাসচিব সংবাদ সম্মেলনে বলেছিলেন, এই সরকার মিথ্যাচার করে আমাদের নেতাকর্মীদেরকে ছাত্র আন্দোলনের সাথে জড়িয়ে অ্যারেস্ট করছে এবং অত্যাচার করছে। অথচ বিজয়ের পরে বলছে, এই আন্দোলন কি একদিনে হয়েছে? আমরা সতেরো বছর আন্দোলন করেছি। গ্রামে একটি প্রবাদ আছে, জুত হইলে মোংলার মা আর বেজুত হইলে আমরা না। ইদানিং মির্জা সাহেবের কথাবার্তা শুনলে বুঝতে পারি না উনি আসলে কোন দলের মহাসচিব। হ্যাঁ, আপনারা সতেরো বছর আন্দোলন করেছেন, এ কথা ঠিক, কিন্তু সে আন্দোলন ছিল ব্যর্থ আন্দোলন। স্বৈরাচার সবসময় আপনাদের আন্দোলন নিয়ে উপহাস করেছে। জনগণ হতাশ হয়ে আল্লাহর উপর ছেড়ে দিয়েছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদের মাধ্যমে জনগণের সেই হতাশা দূর করে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। কিন্তু বর্তমানে আপনাদের অ্যাক্টিভিটিস এবং সরকারের ক্রিয়াকলাপে মানুষ আবার হতাশ হতে শুরু করেছে। তাই রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, আপনারা ক্ষমতা এবং অর্থের লোভী না হয়ে জনগণের জন্য রাজনীতি করুন এবং সরকারকে অনুরোধ করব, যে দায়িত্ব নিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, কাঙ্ক্ষিত সেই ঘোষণাপত্র প্রকাশ করে তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করুন। বাংলাদেশ জিন্দাবাদ।